ভারী বৃষ্টিপাত ও উজানের ঢলে ফেনীতে বাঁধ ভেঙে 50টি গ্রাম প্লাবিত হয়েছে। চট্টগ্রাম, নোয়াখালী, বরিশালেও জলাবদ্ধতায় দুর্ভোগ পোহাচ্ছেন বাসিন্দারা। ফেনীর পরশুরাম ও ফুলগাজীর মুহুরী, কহুয়া, সিলোনিয়া এবং ছাগলনাইয়ার 20টি স্থানে এরই মধ্যে বাঁধ ভেঙেছে। নতুন করে মুন্সিরহাট ও আনন্দপুর ইউনিয়ন এবং ছাগলনাইয়ার রেজুমিয়া, মহামায়া ও রাধানগরে কমপক্ষে আরও 10টি স্থানে বাঁধ ভাঙার খবর পাওয়া গেছে। প্লাবিত এসব এলাকায় পানিবন্দী হয়ে চরম দুর্ভোগে কয়েক হাজার মানুষ। এদিকে গত 3 দিনের বৃষ্টিতে নোয়াখালীর সদর, কোম্পানিগঞ্জ, কবিরহাট ও সুবর্ণচরে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। ইতোমধ্যে বন্যা পরিস্থিতি বিবেচনায় কুমিল্লা বোর্ড এবং সারা দেশে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বোর্ডের বৃহস্পতিবারের পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। এদিকে বৃষ্টিতে বরিশাল নগরীর বিভিন্ন সড়কে সৃষ্টি হয় জলাবদ্ধতা। এদিকে কখনো কখনো ঝিরিঝিরি, কখনো ভারী রাতভর বৃষ্টি হয়েছে রাজধানীতেও। আগামী 5 দিন বৃষ্টি অব্যাহত থাকার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।